আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাচ্চারা অনুকরণ প্রিয়, ওরা বড়দের দেখেই শিখে। এই যে উবায়দা দেখে ওর দাদা হচ্ছে মোছা মোছি করে, আমরাও করি। তো ও হচ্ছে অনেক আগ থেকে যখন হামাগুড়ি দেয় তখন থেকে ও হচ্ছে নিজের হোক অথবা কোনো ন্যাকড়া হোক ও এনে এরকম মুছতে থাকে। তো যাক, সবাই মাশাআল্লাহ বলবেন। যেহেতু আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না, সেহেতু দুই দিনের ভিডিও একটি ব্লগে দেখতে পারবেন ইনশাল্লাহ। আমার শ্বশুর বাজারে গিয়েছিল, তো মাছ এনেছে, খালা মাছ কাটছে, আর এদিকে আমার শাশুড়ি পেঁয়াজ কেটে দিচ্ছে, আর এদিকে হচ্ছে বসে আছে আমাদের প্রতিবেশী আন্টি। ওনাকে ইদানিং আমরা কক কক দাদি বলে ডাকি, কারণ ও উনি হচ্ছে মুরগি পালে, তো উবায়দা ওনার বাসায় গেলে খুব খুশি থাকে আর কক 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 বলে। তো ওই হিসাবে উবায়দাকে বোঝানোর ক্ষেত্রে আমরা ওনাকে এখন কক কক দাদি বলে ডাকি। এখানে ভাবি চিচিঙ্গা ভাজি বসিয়েছে। অনেক অঞ্চলে কইডা বলে, অনেক অঞ্চলে কুশি বলে। এই সবজিটা আমার আসলে অপছন্দের সবজি, বাট এভাবে যদি ভাজি করে খাওয়া হয় মাশাআল্লাহ খেতে অসাধারণ হয়। আমাদের বাসায়ও এই যে কুশি ভাজি করা হয়, বাট অন্যভাবে, কিন্তু এই ভাজিটা হচ্ছে বেস্ট। এখানে সবজিটার চামড়া ছাড়িয়ে ভিতরের বিচি ফেলে কুচি করে কেটে নিয়ে লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিল ভাবি। পরে আমি হচ্ছে এসে ডিম, আগে পেঁয়াজটা হচ্ছে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর ডিম দিয়ে ভালো করে স্ক্রাম্বলের মতো করে ফাটিয়ে নিয়ে তারপর হচ্ছে কুশির সাথে মিক্স করে ভালোভাবে মিক্স করে নিয়েছি এবং পানি টানানো পর্যন্ত আমি নেড়ে চেড়ে রান্না করে নেব। চুলা অফ করে আমি ধনে পাতা দিয়ে দেব। এই তো রেডি আমার চিচিঙ্গা ভাজা। আর আজকের ইফতারিতে বেশি কিছু ভাজা হয়নি, কারণ গতকালকে যে মেহমান এসেছিলো তখন এর ভাজা পোড়া বিরিয়ানি রয়ে গিয়েছিল। তো অল্প করে বিরিয়ানি গরম করে নিয়েছিলাম, সবাই বিরিয়ানি খাবে না। আর ভাজা পোড়া যা ছিল তা গরম করে টেবিলে দেওয়া হয়েছে। আর যেহেতু ভাজা পোড়া আসলে ফেলে দিতে কষ্টই হচ্ছিল, বাসি খাওয়া ঠিক না, কিন্তু ফেলে দিতেও কষ্ট হচ্ছিল। যাই হোক, প্রত্যেক দিন তো আর এমন হয় না। এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। এখানে রান্নাবাড়ার ভিডিও আমি করতে পারিনি বেশি, আমি যতটুকু পেরেছি কাজ করে। আমার ননসের মেয়ে ওই দিন আবার আমাদের বাসায় ইফতার করতে আসবে, তো আমি আবার ওকে আনতে গিয়েছি। তো ভাবি হচ্ছে এদিকে রান্নাবাড়া করে নিয়েছে। তো আমি যতটুকু পেরেছি থাকা অবস্থায় আমি মুরগি রান্নাটা দেখেছিলাম ভাবি করছে, আর হচ্ছে পেঁপে ভাজি বসিয়েছিল। আর এই হচ্ছে লন্ডনী পুরি, ওর নাম হচ্ছে অ্যামিলিয়া। ওরা বেসিক্যালি হচ্ছে আমাদের বাড়িওয়ালা আন্টির নাতনি ও।
তো ও হচ্ছে লন্ডন থেকে এসছে প্রায় দুই আড়াই বছর পর। ওকে অনেক ছোট দেখেছিলাম, তো মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গিয়েছে আর খুব পাকা পাকা কথা বলে।
Peekaboo. Ami, Ami, peekaboo.
বাহিরের কান্ট্রির জীবনযাত্রার মান যেহেতু অন্যরকম, তো ও এখানে এসে এত মানুষ দেখে, ছোট বাচ্চা দেখে ও এত খুশি, আর মানে ও হচ্ছে মানে কি না কি পেয়েছে, ও খুব খুশি।
Peekaboo. Peekaboo. Say, say hi. এই যে। Donkey nursery থেকে donkey.
আসলে ওনাদের সাথে আমাদের বন্ডিংটা অন্যরকম।
He gonna he is not gonna
প্রায় তেরো চোদ্দো বছর ধরে এই বাসায় আছি আমরা।
he he is not gonna poop.
তো অন্য মানে ফ্যামিলি মেম্বারের মতোই ওনারা আমাদেরকে দেখে, আমরা ওনাদেরকে দেখি।
একটা বেবিকে একটা হাই ফাইভ দিয়ে যাও। হাই ফাইভ দাও, হাই ফাইভ।
আর ওনারা আসলে মানুষ হিসেবে যথেষ্ট ভালো, আলহামদুলিল্লাহ।
এটা এটা একটা আপি, আপিকে একটা হাই ফাইভ দাও, high five. Ah, how about Apu? Is the Apu uh, Apu cute as well? Apu is cute as well. আপুকে একটা বিগ বিগ হাগ দাও তো একটা।
Oh, he's so sweet.
আচ্ছা ঠিক আছে।
Oh,
আচ্ছা, he's so sweet.
You are also so sweet. He's so sweet.
আচ্ছা, he's so sweet.
He big legs.
His big legs.
তো রাতে আবার আমি আর ভাবি বেরিয়েছিলাম ও আমার ননসের মেয়েকে বাসা দিয়ে আসার জন্য।
একটা big.
তো উবায়দাকে নিয়েও গিয়েছিলাম ও ড্রেস কেনার জন্য। কাছেই গিয়েছিলাম, বেশি দূরে যাইনি, যেহেতু মোটামুটি রাত করেই বেরিয়েছিলাম। তো ভালোই কালেকশন ছিল কাছের মধ্যে। তো কিনেছি বাবুর জন্য, আবার উবায়দার আম্মুজি হচ্ছে ওর আব্বুজির জন্য কিনেছিল শার্ট। তো আস্তে আস্তে আমাদের প্রায় রাত দশটার অনেক উপরেই বেজে গিয়েছিল। আর ওর দাদা তো বারবার ফোন দিচ্ছিল যে বাবুকে নিয়ে এত রাতে কেন গিয়েছি, দিনে গেলেই ভালো হতো। যাই হোক, কেনাকাটা শেষে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বাসায় পৌঁছে গেছি।